আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলুন আলোচনা করার আগে আমাদের সাবেক প্রধানমন্ত্রী কথিত স্বৈরাচার শেখ হাসিনার বক্তব্যটা একটু শুনে আসি।
আমি আর রেহানা যে বেঁচে গেলাম, বোধহয় মাত্র 20-25 মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি।
জি,
আমার শুধু এটাই মনে হয় যে ২১শে আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কোটিপাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া, আবার এই ২৪
হুম হুম
৫ই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে, আল্লাহর কোনো হাত আছে। নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না। তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার, সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন। তবুও এটার মধ্যে আল্লাহরই একটা রহমত। জানি না, আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধহয়
জি,
আমি এখনো বেঁচে আছি। যদিও
বক্তব্যটা ক্লিয়ার। তিনি বলেছেন যে ৫ই আগস্ট যেভাবে আমাকে আল্লাহ বাঁচিয়ে নিয়েছেন, নিশ্চয়ই এখানে আল্লাহর হাত আছে এবং আল্লাহ তাআলার অশেষ রহমত, তাকে দিয়ে আল্লাহর হয়তো বড় কোনো প্ল্যান আছে, যার কারণে তিনি আবার বেঁচে গেলেন, আল্লাহ তাকে বাঁচিয়েছেন। হ্যাঁ, সাধারণ মানুষ কি বলে? সাধারণ মানুষের বক্তব্যটা হচ্ছে যে গত ১৫ বছর যেভাবে শেখ হাসিনা এবং তার সরকার বাংলাদেশের মানুষের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, বিরোধী দলের নেতাকর্মীদের উপর নিপীড়ন নির্যাতন চালিয়েছে, কাউকে মাঠে দাঁড়াতে দেয় নাই, বিএনপি জামাত সহ অন্যান্য যারা দল আছে মাঠে নামতে পারে নাই, নামলেই জামাত শিবির ট্যাগ দিয়ে দেওয়া হয়েছে এবং রাজনীতিবিদদের বিভিন্নভাবে হুমকি ধামকি, মামলা, জেল, জুলুম, ফাঁসি, হ্যাঁ, গুম, খুন এসব করা হয়েছে। এগুলো তো সত্য। বিষয়টা হচ্ছে এগুলো এড়াই যাওয়ার কোনো সুযোগ নাই। এখন উনি একটা দাবি করেছেন যে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাবি করেছেন যে আল্লাহর হয়তো বিশেষ কোনো পরিকল্পনা আছে, তাকে দিয়ে হয়তো বড় কিছু আরও করানোর। এই কথাগুলো আসলে মানে হাস্যকর, এই কথাগুলো হাস্যকর, মানুষ, সাধারণ মানুষ বিশ্বাস করে না। এটা উনি ভারতে বসে অনেক কিছু এখন বলতে পারেন, বলতেছেন অলরেডি। তো বিষয়টা হচ্ছে যে এগুলো করে লাভ কি? এগুলো করে আসলে কোনো লাভ নেই। মানে তিনি যেটা মনে করছেন তাতে মনে হচ্ছে যে তাকে তার কাছে, মানে জাতির কাছে, পুরো বিশ্বের কাছে দুঃখিত, I am sorry এসব বলে শেখ হাসিনাকে আবার নিয়ে আসা, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। শেখ হাসিনাকে খুবই দরকার বাংলাদেশের মানুষের। এই তো মেসেজটা তো মনে হচ্ছে এই যে শেখ হাসিনা যতদিন বাংলাদেশে ছিল ততদিন বাংলাদেশের মানুষ ভালো ছিল, অনেক শান্তিতে ছিল, কোনো রকম চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি কিছুই ছিল না, মানুষ খুন এবং গুম কিছুই হতো না, হ্যাঁ, কোনো রকম আয়নাঘর ছিল না, মানে সব কিছু স্বাভাবিক ছিল, সব কিছু স্বাভাবিক ছিল। তাই এখন ইউনূস সরকার যেটা করতে পারেন, তারা যেহেতু চালাতে পারতেছেন না, তাদের আওয়ামী লীগের বক্তব্য মতে ইউনূস সরকার ব্যর্থ হয়ে গেছেন, ইউনূস সরকার আওয়ামী লীগের উপর প্রতিশোধ নিচ্ছেন, ইউনূস সরকার সাধারণ মানুষের কাছে জনপ্রিয়তা পাচ্ছেন না, হ্যাঁ, সাধারণ মানুষ ক্ষিপ্ত ইউনূস সরকারের উপর, এই তো তাদের বক্তব্য, আওয়ামী লীগের বক্তব্য। সেই হিসাবে আওয়ামী লীগের দাবি এখন এবং দাবি করা হচ্ছে, বিভিন্ন জায়গায় লেখালেখি হচ্ছে, কমেন্টসে বলা হচ্ছে, বিভিন্ন ফেসবুক ইউটিউবের কন্টেন্টের নিচে যে কমেন্টস, সেই কমেন্টসে বলা হচ্ছে যে শেখ হাসিনাকে দুঃখিত সরি বলে আবার তাকে ফিরিয়ে এনে তাকে সসম্মানে আবার দায়িত্ব দেওয়া, বাংলাদেশের দায়িত্ব দেওয়া, বাংলাদেশ আবার চালাবে, আবার স্বপ্ন দেখবে, আবার 2041, 2061, 2081 চলতেই থাকবে। মানে এইরকম একটা চিন্তাভাবনা তাদের মধ্যে কাজ করে, কিন্তু বাস্তবতা তো ভিন্ন। এইসব বলে কয়ে কান্নাকাটি করে, হ্যাঁ, আল্লাহ বিল্লাহ এখন বলে কয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। কারণ হচ্ছে কি, বাস্তবতা, বাস্তব সত্য যেটা, সেটা মানতে হবে আপনাকে। আওয়ামী লীগের নেতাকর্মীদের বলতেছি, আপনাদেরও মানতে হবে সেটা, কারণ বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। হাজার হাজার কোটি টাকা লোপাট করেছেন, ব্যাংকগুলোকে খালি করে দিয়েছেন, এগুলো তো চরম সত্য, এগুলো মানতে হবে। হ্যাঁ, আমি পরামর্শ দিব, আমি অন্যদের মতো পরামর্শ দিচ্ছি আপনাদেরকে, আপনারা প্লিজ, আপনারা খুব স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য আপনাদেরকে যে ছোট্ট কাজটা করতে হবে সেটা হচ্ছে যে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের এই যে একটা হত্যাকাণ্ড হয়েছে, এটার মাস্টারমাইন্ড কারা সেটা সবাই জানে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে ওবায়দুল কাদের, হ্যাঁ, মানে যারা মাস্টারমাইন্ড, স্বরাষ্ট্রমন্ত্রী, তাদেরকে দুঃখ প্রকাশ করা, হ্যাঁ, তাদেরকে দুঃখ প্রকাশ করা। তবে আরেকজন একটা কমেন্ট করেছে যে শেখ হাসিনাকে নিয়ে আসা হোক, হ্যাঁ, সসম্মানে নিয়ে আসা হোক, নিয়ে এসে আল্লাহ তাআলা হয়তো তাকে দিয়ে বড় কিছু করাতে চান। বড় কিছু বলতে যেটা বোঝানো হচ্ছে, অনেকে বলছেন যে তার বিচার করা হোক, বিচারের মাধ্যমে একটা শাস্তি নিশ্চিত করে তাকে সেই শাস্তি ভোগ করার সুযোগ করে দেওয়া হোক, এইটাই হয়তো চাচ্ছেন। বাস্তবতা পুরো ভিন্ন। যেটা হচ্ছে যে যা বলছিলাম, আওয়ামী লীগকে ক্ষমা চাওয়া উচিত, হ্যাঁ, শেখ হাসিনাকে ক্ষমা চাওয়া উচিত। এইসব ফোনে বা ভিডিও কনফারেন্সে এসব যুক্ত হয়ে উল্টাপাল্টা কথা না বললেই আমার মনে হয় ভালো। এটাই হচ্ছে আমার মেসেজ। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।